আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি কুয়াকাটায়। আর আমার মেয়ের নাকি এই সিলিংয়ের যে আলপনাটা, সেই আলপনাটা পছন্দ হয়েছে, আমারও ভালো লেগেছে। তা আমরা হোটেলটা চিনি না, অটো ড্রাইভার আমাদেরকে নিয়ে এসেছে বাস বাস স্টেশন থেকে। তা আমরা হোটেলের যে ম্যানেজার তার সাথে আলাপ করে তারপর আমরা হোটেল বুকিং করেছি। তারপর আমরা সকালে উঠেই চলে গেছি কুয়াকাটা সি বিচে। এই যে সমুদ্র সৈকতটা দেখতে পাচ্ছেন, ভালোই লেগেছে। কক্সবাজার মতো না, তারপর খারাপ না, মন্দ না। বিচে ঘুরে ফিরে আমরা নাস্তা করে এসেছি বিচের পাশ থেকেই, আর চা কফিটা খেলাম এসে হোটেলের। তারপর দুপুরে খাওয়া দাওয়া করে আমরা তিনটার দিকে রওনা হলাম লেম্বুর চর দেখার জন্য। তো লেম্বুর চর আমি ভেবেছি যে এটা এখানে কোনো লেবু বাগান আছে বিশাল বড়, সেই বাগানের পাশে কোনো একটা জায়গা হবে সেটা, কিন্তু না। যেতে যেতে অটো ড্রাইভারের সাথে কথা হলো, তো বললো যে না, ওখানে কিন্তু লেবু বাগান নেই। সবাই মনে করে যে লেবু বাগান আছে, সেই জন্য জায়গাটার নাম লেম্বুর চর। আসলে একটা লোকের নাম নাকি লেম্বু ছিল, তার নামের নামকরণ করা হয়েছে লেম্বুর চর। তা আমরা যেই সাগরের যে আইল আছে বা বাঁধ আছে, বাঁধের পাশ দিয়ে অটো দিয়ে আমরা চলে যাচ্ছি। অনেক দূর যাওয়ার পরে কিন্তু আমরা একদম সাগরের পাড় দিয়ে যাব। এই যে আমরা চলে আসছি, এটা হলো শুটকি পল্লী। এখানে শুটকি শুকানো হয় এবং শুটকির কিছু দোকানও আছে। আমরা কেনাকাটা করব ফেরার পথে, এখন আর কিনছি না, আমরা চলে যাচ্ছি লেম্বুর চর। এ পুরোটি হলো শুটকি পল্লী। আর এই মাছ ধরে যে জেলেরা, এই কিছু নৌকা এরা পাড়ে রেখে দিয়েছে। আমরা কিন্তু সাগরের একদম নিচে দিয়ে, একদম পানির অনেকটা উপর দিয়েই যাচ্ছি অটোর মাধ্যমে। অনেক দূর, হেঁটে যাওয়া সম্ভব না।
কুয়াকাটা আগে আমরা কখনোই আসিনি, আর কিছুই চিনি না। আমরা ভিডিও দেখে তারপরে চলে এসেছি। আর হোটেল আমাদের মানে বাস স্টেশন থেকে যে অটোওয়ালা আমাদের সাথে করে নিয়ে এসছে হোটেল পর্যন্ত, তারই পরিচিত হোটেলে আমাদেরকে উঠিয়েছে। আমরা আলাপ করে নিয়েছি ম্যানেজারের সাথে। আর ঘোরার বিষয়ে বলল যে যখন আমাদেরকে হোটেলে রেখে গেল, বলল যে আমার ফোন নাম্বারটা রেখে দেন, যদি আপনারা বেড়াতে চান তাহলে আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো তার সাথে আমাদের কথাবার্তা একটা আমি ফাইনাল করে নিয়েছি। সে দু হাজার টাকা চেয়েছিল যে আমাদেরকে পূর্ব দিক এবং পশ্চিম দিক যে সূর্য অস্ত, আমরা এখন যে এখানে যাচ্ছি লেম্বুর চর, সেখানে হলো সূর্য অস্তটা দেখা যায়, কিভাবে সূর্য অস্ত হয় সেটা দেখা যায়। আর পূর্ব দিকে যাব আমরা পরের দিন সকালে, সেখানে হলো যে সূর্য উদয়টা কিভাবে হয় সেটা আমরা দেখতে পারবো। কুয়াকাটা সমুদ্র সৈকতে মজার ব্যাপার হলো যে এখানে সূর্য অস্ত ও সূর্য উদয় দুটাই দেখা যায়, কিন্তু এটা দুই দিনে দেখতে হবে। আমরা মনে হয় কাছাকাছি চলে আসছি। আমরা যেই হোটেল উঠেছিলাম এই হোটেলের নাম হলো রেইন ড্রপস। আর এখানে লাল কাঁকড়াও দেখা যায়। যখন কাঁকড়াটা দেখতে যায় মানুষ তখন কিন্তু দৌড়ে লাল কাঁকড়াগুলো গর্তের মধ্যে ঢুকে পড়ে। তো এটাও একটা মজার ব্যাপার। আর এখানে ছিল মানে দূর থেকে সুন্দরবনটা দেখা যায়, লাল কাঁকড়া দেখা যায়। আর কিছু ছোট ছোট এরকম টং দোকান আছে এখানে। লেম্বু বাগান নাই, কিন্তু লেবু শরবতটা খাওয়া যায়। লেবু শরবতটা মজাই লেগেছে। আর ছিল ঝালমুড়ি, রং চা, এগুলো খাওয়ার মতো দোকান ছিল আর কি, টং দোকান অস্থায়ীভাবে। ওগুলোই আমরা খেয়েছি এবং দেখলাম আশেপাশে অনেকক্ষণ ধরে ঘুরে ঘুরে দেখলাম। তারপর মেয়ে কিছু ঝিনুক শামুক এগুলো কুড়ালো।
আর এখানে ছাড়া অনেক গরু ছিল। প্রথমে আমরা ভেবেছি যে এখানে বালি আর বালি, কোনো ঘাস নেই, কিন্তু গরুগুলো ছেড়ে রেখেছে কেন, খাচ্ছে মানে কি খাচ্ছে? পরে দেখলাম যে সাগরের পানিতে যে কচুরিপানা ভেসে আসে সেগুলো ওরা খায় এবং খেয়ে বেঁচে থাকে। এখন ভাটার সময় পানিটা মানে অনেকটাই নিচে নেমে আছে, আর এই যে উপরে অনেকটা জুড়ে কিন্তু একদম শুকনা ছিল, ড্রাই ছিল। এই যে সূর্য কিন্তু আস্তে আস্তে ছোট হয়ে আসছে, আর যেহেতু শীতের বেলা সেজন্য কিন্তু বেলাটাও কিন্তু খুব কম সময়। যে একটা পাখি হয়তো মাছ বা কিছু একটা খুঁজছে বা পোকামাকড় দৌড়ে দৌড়ে খাচ্ছিল। পাখিটা কিন্তু খুব সুন্দর। এই যে ঝালমুড়ি পাওয়া যায় এখানে, আমার মেয়ে ঝালমুড়ি খাবে তো ঝালমুড়ি কিনলাম, আমরাও খেলাম। যে সূর্যটা কিন্তু অস্ত যাচ্ছে এবং খুব সুন্দর একটা ভিউ কিন্তু এটা। আমরা তখন ওখান থেকে আমরা আবার ফেরার পথে, আর এখানে যে মাছের বাজার আছে, দোকান আছে, যে আমরা কোরাল মাছ নিলাম, সেটা বারবিকিউ করলাম, দাম দর করে নিতে হবে। আর বড় এই লবস্টার অনেকটা ডিম হয়েছিল, পুরা মাছ জুড়ে ডিম আর ডিম। আর একটা লবস্টার এত বড়, যে মাছের দোকান ছিল। আমরা দাম দর করে মাছটা নিয়ে নিলাম। মাছ দাম দর করে ওদেরকে দেওয়ার পর বললাম যে ওদেরকে বারবিকিউ করে দেওয়ার জন্য, বারবিকিউ করে দিল। আর আমরা এখানে সূর্য অস্তের যে দৃশ্যটা সেটা দেখছিলাম।
বেলা বাড়ার সাথে সাথে অনেক পর্যটকরাই এখানে আসছিল, স্থানীয় লোকজনও ছিল এবং দেখা যাচ্ছিল যে সহপরিবারে সবাই বেড়াতে আসছে এবং এই সূর্য অস্ত দেখার জন্য আসছে। এই যে মাছের দোকান, এটা টুনা ফিশ ছিল, অনেক বড় ছিল টুনা ফিশটা। তা আমরা টুনা ফিশ নিইনি, আমরা নিয়েছিলাম কোরাল মাছ। আর যে বারবিকিউ হচ্ছে। আপনারা যারা কুয়াকাটা যাবেন বেড়াতে, এরকম মাছ দেখে পছন্দ মতো মাছ সেটাকে দাম দর করে নেবেন। ওরা দাম চায় বেশ, কিন্তু দাম করে নিতে হবে। পরের দিন সকালে আমি আমরা আগের দিনে রাতে ইয়ার যে অটোওয়ালা যে ছিল তার সাথে আমরা কথা বলে রেখেছি। উনি ভোর সাড়ে চারটায় আসবে এবং যেখানে সূর্য উদয় হয় সেটাকে আমাদেরকে দেখাতে নিয়ে যাবে। সেটা হলো কাউয়ারচর। তো কাউয়ারচরও ওখানে আসলে কাউয়া ছিল না, কাউয়া মানে বলতে আমরা কাক বুঝি, তো কাক ছিল না, কিন্তু ওই জায়গাটার নাম হলো কাউয়ারচর। এই যে সূর্য উদয় দেখার জন্য অনেক লোকজনই এসেছিলো এবং ভিড় জমিয়েছিল, কিন্তু সূর্য উদয়টাও খুব সুন্দর ছিল।
আমরা সূর্যোদয় দেখার জন্য যেখানে গিয়েছিলাম কাওয়ারচর, আমাদের হোটেল থেকে আঠারো কিলোমিটার দূরে। তো অনেক সময় লেগেছিল, আর একদম ভোর সাড়ে চারটা মানে অনেক ভোর, এবং ভীষণ ঠান্ডা ছিল। গ্রামের রাস্তা চারদিকে একদম কুয়াশায় ঢাকা। তবে দৃশ্যটা ভালো লেগেছিল, যেহেতু গ্রামের দুপাশেই বিভিন্ন রকমের গাছপালা ছিল, গ্রামের রাস্তাঘাট, গ্রামের ঘরবাড়ি, সে সেগুলো দেখতে দেখতে যেতে যেতে ভালোই লেগেছিল। পুরো সূর্যটা উদয় হতে অনেক সময় লেগেছিল, আমরা অপেক্ষা করছিলাম। প্রথম তো সূর্য দেখতেই পাচ্ছি না যে কোন দিক দিয়ে সূর্য উঠছে, পরে দেখা যাচ্ছে যে না, সূর্য উঠতেছে। তখন তো সব দিক চারদিকে একটা হইচই পড়ে গেছে যে এই যে সূর্য উঠতেছে। আর এই যে দেখেন পানির মধ্যে কি সুন্দর একটা ছায়াও পড়েছে সূর্যের, এটা কিন্তু দেখতে বেশ ভালো লেগেছে। আর এটা ছিল আগের দিনের রাতের চাঁদ, আকাশের চাঁদটা ছিল। এই যে সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত। আমার মেয়ে তো সূর্যটাকে ধরেই ফেলেছে যে হাতের মুঠোয় সূর্য। তারপর আমরা সূর্য দেখার পর পাশেই একদম চরেই ছিল হলো এই ভুনা খিচুড়ি, আর ছিল ইলিশ মাছ ভাজা। ওটা খেয়ে দিয়ে আমরা আবার রওনা হলাম। এখানে একটা কাঠের ব্রিজ ছিল, এই যে ছোট্ট একটা কাঠের ব্রিজ, ওইটা হেঁটে হেঁটে পার হচ্ছিলাম। আর দুপাশে ধান ক্ষেত ছিল, ধানগুলো পেকেছে। তো অগ্রহায়ণ মাসে যে ধান পাকে সেটা মনে হয়েছিল। ব্রিজ পার হয়ে আমাদের অটোটা রাখা ছিল, অটো ওপারে আসতে পারেনি এই ব্রিজের জন্য।
তারপর আমরা এখানে চলে আসছি রাখাইন পল্লীতে। এখানে রাখাইনদের যে বৌদ্ধ মন্দির আছে, তারপর মিঠা পানির কুয়া, এগুলো দেখলাম ঘুরে। তারপর ছিল এখানে মার্কেট ছিল রাখাইনদের, এখান থেকে বেশ কিছু কেনাকাটা আমরা করলাম। এই যে মিঠা পানির কুয়া। তারপর আমরা হোটেলে চলে আসলাম দুপুরে। আসতে আসতে সকাল হয়েছে। তারপর দুপুরে লাঞ্চ করার জন্য এই যে দুপুরে লাঞ্চে ছিল আমাদের কুড়াল মাছ, মেয়ে কুড়াল মাছ খাবে, কুড়াল মাছ, সবজি, মুরগি, আর ছিল আমার ছিল চিংড়ি মাছ। এই যে রেইন ড্রপস, আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলটা হোটেলটা একদম ফার্স্টেই কুয়াকাটা ঢুকতে প্রথমেই হাতের বাম পাশে আমাদের এই হোটেলটা ছিল রেইন ড্রপস। সুন্দর ছিল, খারাপ না। তা আমরা যেহেতু কিছুই চিনি না, জানি না, আমাদের অটো ড্রাইভার এই হোটেলে নিয়ে আসছে, আমরা এটাতেই ছিলাম। পরে ভেবেছিলাম যে চেঞ্জ করবো, পরে আর চেঞ্জ করি না, যে না খারাপ না, থাকা যায়। সামনে ধুলনা ছিল, ফোয়ারা ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল হোটেলটা। যে রেইন ড্রপস। পরের দিন আবার আমরা গিয়েছিলাম সাগরের পাড়ে। সাগরের পাড়ের কিছু দৃশ্য আবারও ক্যামেরা বন্দি করে নিই। তখন ভাটার সময় ছিল, পানিটা অনেক নিচে ছিল। আমরা গিয়েছিলাম হলো স্লিপিং কোচে। আমার যদিও এক সেকেন্ডও আমার ঘুম হয়নি বাসের ঝাঁকুনিতে, আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে, আর আমার হাজব্যান্ড হলো ও চেয়ার কোচে বসেছিল। এই যে সাগরের ঢেউ, সাগরের পাড়েই কুলফি এবং কফি দুটোই ছিল।
কত করে মামা?
পরে আমরা আবার কুলফি খেলাম, আমার ওর বাবা খেলো হলো কফি।
বিশ টাকা আছে, তিরিশ টাকা আছে। কোনটা খাবে? বিশ টাকাটা?
এটা এটা কত?
মামার সাথেও গল্প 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 করলাম, গল্প করে কুলফি খেলাম।
আচ্ছা নাও তো তিরিশ টাকাটা নাও।
আর হলো
আচ্ছা, ত্রিশ টাকাটাই দেন।
বিশ টাকা খাওয়াইছি আমাদের মালও বেশি পাওয়া যায়। হ্যাঁ।
আমাদের কিন্তু জুতার জন্য খেয়াল রাখতে হবে। না বাবু গেছে।
এই তুমি খাবে? সাদা কেন? ইয়া নাই,
না, কালার দেওয়া কি ভালো? এটা
কালার না, ওই যে একটু মানে।
কালার দিয়ে আনলে মানুষ খাইতে চায় না, একটা ফুড কালার।
পরের দিন আমরা চলে আসব। বাসের টাইম হলো আমাদের সাড়ে বারোটা। এখন এমন একটা সময় যে দুপুরের লাঞ্চের সময়ও না, আবার ব্রেকফাস্টের সময়ও না। তারপর আমরা হোটেল থেকেই চিকেন বিরিয়ানি খেয়ে নিয়েছি। খেয়ে যে আমরা রওনা হলাম। এটা হলো, আমি বাকি রাস্তাটা যেহেতু ইয়ে করিনি, ভিডিও করিনি, গ্লাসটা ক্লিন ছিল না। আর এটা হলো পদ্মা সেতুর উপরে। পদ্মা সেতুর উপরে আসতে আসতে আমাদের রাত হয়ে গেছে, তো রাতে কিছুই দেখা যাচ্ছে। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।